Hello guys, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ এই যে এখানে আমি কুল নিয়ে নাড়াচাড়া করছি, মানে কি বলো তো, আজকে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম কুলের আচারের রেসিপি। তো চলো দেখা যাক আমি কুলের আচারের রেসিপি কী করে তৈরি করি। আর যারা যারা কুলের আচার বানাতে পারো না, অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করো, তোমাদেরও কাজে আসবে, দেখতে পারবে কুলের আচার আমি কি করে বানাই, তো তোমরাও শিখে যাবে। তো প্রথমেই না আমি কুলগুলোকে বেছে নিচ্ছি, কারণ কুলের মধ্যে অনেক সময় পোকা থাকে। তারপরে বোটগুলো না আমি ঠিক মতন বেছে নিচ্ছিলাম। আর কুলগুলো না আমি টানা 5-6 দিন ধরে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে কাঁচা কুলেও করতে পারো, কিন্তু কাঁচা কুলের চাইতে না শুকনো কুলের আচারটা খুব সুন্দর হয়। তো দেখো আমি একটু ফাঁকা করে করে দেখছিলাম যে কুলটার মধ্যে পোকা টোকা আছে নাকি। ওই দেখো একটা পোকা দেখতে পেলে তো? তো কুল বাছা আমার হয়ে গেছে। এবার কুলগুলো আমি জলে ধুয়ে নিচ্ছিলাম। কুলের মধ্যে অনেক ধুলোবালি থাকে না, সেই জন্য ধুয়ে নিচ্ছিলাম আমি কুলগুলো ভালো করে জলের মধ্যে দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে। তো এরকমভাবে না আমি 2-3 বার ধুয়েছি। তোমরা চাইলে একটু বেশি ধুতে পারো যদি কুলে বেশি ধুলো থাকে। তো কুলগুলো ধোয়া হয়ে গেছে। এই দেখো আমি এবার বালতি থেকে গামলার মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো কুলগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, আর আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি কুলগুলো।
তো কুলের আচার বানানোর জন্য আমি প্রথমে গ্যাসটা অন করে নিচ্ছি। এবার কড়াতে দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা। এই দেখো কিছু শুকনো লঙ্কা বেছে নিই, বোটগুলো ছাড়িয়ে। যে যেরকম চাইলে দিতে পারো, ঝাল খেলে বেশি দিতে পারো, কম ঝাল খেলে কম। তো আমি দেখো এই যে 8-9টা লঙ্কা দিয়ে দেবো কড়াতে। আর এই দেখো কুলের আচারটা আমি গুড় দিয়ে করবো। এই যে গুড় নিয়ে এসেছি বাজার থেকে, দেখছো? তো লঙ্কাটা একটু পোড়া পোড়া হলে এতে দিয়ে দেবো ধনে জিরা আর মৌরি। তো লঙ্কাটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা ধনে। ধনে দিয়ে দিলাম এতে একটু। এবার দিয়ে দেবো কিছুটা মৌরি। আচারের কিন্তু মেন মশলা এটাই, জানো তো। এগুলো কিন্তু বেশি পোড়া পোড়া করবো না, অল্পই ভাজবো মশলাটা। এবার দিয়ে দেবো জিরা।
দেখো কতটা পরিমাণে আমি মশলাটা নিলাম। তো হয়ে গেছে মশলাটা, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখো মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিলাম বাটিতে। তো এটাকে হালকা করে একটু মানে বেটে নেব। এবারে মেন কাজ হলো এই যে গুড়টা, এটাকে হাফটা, এতটা গুড় লাগবে না, হাফটা দেবো, তার জন্য কেটে নেবো। বাবা কাটা যাচ্ছে না তো, এভাবে না কাটা যাবে না, এটাকে মনে হচ্ছে কাটতে হবে, এভাবে হবে না, এরকম প্রচুর শক্ত গুড়টা, কি করি বলো তো। তো দেখো বন্ধুরা, অনেক কষ্টে না গুড়টাকে একটু ভাঙতে পেরেছি। তো এই যে কড়াতে দিয়ে দিচ্ছি কুচিয়ে কুচিয়ে, মানে ভাঙা যায়নি, তো চাকু থেকে কুচিয়ে কুচিয়ে দেখি। তো গ্যাসটা জ্বালিয়ে নেব, দেবো সামান্য কিছু জল দেবো যাতে গুড়টা গলে যায় তাড়াতাড়ি। জলটা দিয়েছি তাহলে গলে যাবে, সেই জন্য জলটা আর কি দিয়েছি। তো গুড়টা দেখো প্রায় গলে এসেছে, এই দেখো আর অল্প কিছু চাকা চাকা আছে, এটা গলে যাবে। তো ততক্ষণ সেই মশলাটা ভেজে রাখছিলাম, এই যে মশলাটা, এটা মিক্সারে দিয়ে নেব, গুঁড়ো করে নেব মশলাটাকে। যেমন মশলাটা হয়ে গেছে গুঁড়ো করা। তো মশলাটা আমি কিন্তু পুরো গুঁড়ো করিনি, মানে অল্প গুঁড়ো করেছি। এই দেখো লঙ্কাও গোটা রয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, মানে আদা ভাঙা আদা ভাঙা। তো আমার মশলাটাও হয়ে গেছে। গুড়টা কীরকম এবার ফুটে আসছে দেখো, এখনও চিটচিট হয়নি। এটা যখন একটু গাঢ় হয়ে যাবে তখন এতে কুল দিয়ে দেবো।
দেখো কীরকম ফুটে আসছে। তো দেখো গুড়টা প্রায় হয়ে আসছে। দেখো কতটা মোটা হয়ে এসছে গুড়টা। তো এবার না এখানে আমি কুলটা দিয়ে দেবো, এই যে ধুয়ে রেখেছিলাম কুলটা, এবার দিয়ে দেবো এর মধ্যে। এরকমভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো আমি একটু স্বাদের জন্য একটু বিট নুন দিচ্ছি, এই দেখো, এই যে চাইলে দিতেও পারো, না দিতে পারো কেউ। তো আমি একটু বিট নুনটা দিলাম যাতে আরও একটু ভালো স্বাদ হয়। তো এভাবেই কিছুক্ষণ নাড়িয়ে নেব আচারটাকে। তো দেখো আচারটা কত সুন্দর পুরো এবার চিটচিট মতন একটা হয়ে গেছে, দেখছো তো। এবারে সেই মশলাটা করে রেখেছিলাম, ওই আর কুলের কালারও দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে। বা যে মশলাটা করেছিলাম ওটা দিয়ে দেবো, এই যে এটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ও ওয়াও, কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে মশলাটা দেওয়ার পরে। তো আমার কুলের আচার রেডি। কুলের আচারের কিন্তু মেন এই মশলাটা দিলেই সে সুন্দর একটা স্বাদ হয়। গ্যাসটা আবার বন্ধ করে দিলাম। দেখো পুরো রেডি, তো সুন্দর লাগছে দেখো কুলের আচারটা। তো চলো এবারে যে কুলের আচারটা টেস্ট করে দেখা যাক কীরকম। প্রচুর গরম, প্রচুর গরম, দুর্দান্ত অসাধারণ টেস্ট। এরকমভাবে একবার ট্রাই করো, ভালো না হলে আচার বানাতে যত খরচা হবে সেই টাকা আমি ফেরত দেবো। এত সুন্দর টেস্ট হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই।